বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিচ্ছি তুইও আমার প্রেমে ডুবলি।
খারাপ সময় যাচ্ছে নায়িকা বুবলি, দর্শক টানতে ব্যর্থ ঈদের দুই ছবি অহংকার ও রংবাজ। সময়টা খুব ভালো যাচ্ছে না চিত্রনায়িকা বুবলির। মুক্তিপ্রাপ্ত সিনেমা দর্শক টানতে না পারা, নতুন নায়িকাকে নিয়ে সুপারস্টারের সিনেমা করার ঘোষণা, আর সেই সাথে শাকিব পত্নী অপুর সাথে মানসিক দ্বন্দ্বের টানাপোড়েন করেছে এই নায়িকার উপর।
বুবলি আমার সোনা বুবলি রে, ধইরা নিচ্ছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
শবনম বুবলি সাম্প্রতিক সময়ের আলোচিত এক চিত্রনায়িকা। শাকিব খানের সাথে বসগিরি সিনেমায় জুটি বেঁধে সিনেপাড়ায় একেবারে আলোচনা শীর্ষে চলে আসেন এই নায়িকা।
আমার চোর ওই পাখির ডিম, তোর লয়া ডেলি দেখি ড্রিম, দুইজনে চারটা খামু একটা মিমি আইসক্রিম।
বসগিরির পাশাপাশি শুটার ছবিতে অভিনয় করে দর্শকের মন জয় করলেও তৃতীয় ছবি রংবাজ নিয়ে শুরু হয় আলোচনা ও সমালোচনা। নতুন করে অপুর সাথেও ঘটে বুবলির মানসিক টানাপোড়েন।
মনে হয় যে আসলে চ্যানেল থেকে আসছে, তারপরে বিভিন্ন মাধ্যম থেকে আসছে, তো ও তো ডিরেক্টলি আমাদের মতো আসেননি। যেমন শাবনূর আপু ডিরেক্টলি সিনেমায় ঢুকেছেন, আমি ইনফ্যাক্ট ডিরেক্টলি ঢুকেছি, পরিমণি ডিরেক্টলি ঢুকেছে, মাহিয়া মাহি ডিরেক্টলি ঢুকেছে, ফেরদৌস ভাই ডিরেক্টলি ঢুকেছে। ও আসলে বিভিন্ন স্টেপ হয়ে আসছে। যেমন ওর আমি জানা মতো ওর নাকি জব করতো জিএমজি এয়ারলাইন্সে, এয়ার হোস্টেস ছিল। দেন বাংলা ভিশনে সে একটা খুব অল্প একটা মানে পজিশনের একটা নাকি নিউজ ডিপেন্ড মানে সিনেমাটা সাকিবের জন্য অনেক চ্যালেঞ্জিং মুভি ছিল। তখন সে হয়তো বা অনেক মিডিয়াদেরকে, মিডিয়া কর্মীদেরকে হয়তো বা বায়াসড করেছে।
যদিও শাকিবের ঘোষণা ছিল রংবাজ যেহেতু মুক্তির আগে আলোচনা এসেছে, তাই সিনেমাটি মুক্তি পেলে সুপার ডুপার হিট হবে।
যে ছবিটি ইতিমধ্যেই একটু আগে ইকবাল ভাই বলেছেন, এত সুপারহিটের তকমা লেগে গেছে ভাই। আগামী ঈদ যাবে রংবাজময়, তার কোনো দ্বিধাই নেই।
রংবাজ যেহেতু প্রথম দিকে আলোচিত হয়েছে, সেক্ষেত্রে কোনো বাড়তি মেন্টাল প্রেশারের মধ্যে কি বুবলি পড়েছে ছবিটাকে ঘিরে?
আর শুটার যখন সুপারহিট হয়েছে, আমার কিন্তু এখানে কিন্তু আমার চ্যালেঞ্জিং এর ব্যাপারটা থাকবে যে এটাতে আমার আরো ভালো লোক।
কিন্তু শাকিব খানের এই ঘোষণায় কোনো কাজ হয়নি। একদিকে গত ঈদে মুক্তি পাওয়া ছবি অহংকার ও রংবাজ ফ্লপ, অন্যদিকে বুবলিকে নিয়ে অপু বিশ্বাসের বিভিন্ন ধরনের অভিযোগ, তাই চাপা ক্ষোভ যেন উগলে দিয়েছেন এই চিত্রনায়িকা। নিজের ফেসবুক পেজে নাম উল্লেখ না করে অভিযোগের তীর ছুড়েছেন, আর তাই নিয়েই সামাজিক যোগাযোগের মাধ্যমে চলছে নানা ধরনের রসালো আলোচনা। এই ঘটনায় চিত্রনায়িকা বুবলি মানসিকভাবে বিব্রত থাকলেও তার ভাগ্যাকাশ থেকে মেঘ কেটে গিয়ে তিনি আবারও ফিরে আসবেন রূপালী পর্দার রঙিন দুনিয়ায়, এমনটাই আশা করছেন বুবলি ভক্তরা।
দিন
এবারে এক নজরে বিনোদন দুনিয়ার আরো কিছু খবর। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের নতুন নায়িকা হিসেবে নাম লেখালেন মডেল রাহা তানহা খান। পরিচালক উত্তম আকাশের কেউ কথা রাখেনি ছবিতে দশ সেপ্টেম্বর চুক্তিবদ্ধ হন রাহা তানহা খান। আর প্রথম শাকিব খান কে পেয়েছেন নায়ক হিসেবে। অতনু ঘোষের পরিচালনায় ময়ূরাক্ষী ছবিতে গান গাইলেন কিংবদন্তি সৌমিত্র চট্টোপাধ্যায়। পর্দা থেকে মঞ্চ, কবিতা থেকে পত্রিকা সম্পাদনা, অনেক ভূমিকায় দেখা মিলেছে এই অভিনেতাকে। এবারে তার গলায় গান শোনার সুযোগও করে দিলেন সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্র। আর এই ছবিতে প্রথমবার বাবা ছেলের ভূমিকায় দেখা যাবে সৌমিত্র ও প্রসেনজিৎকে। ডাস্টবিনে কুড়িয়ে পাওয়া মিঠুনের সেই কন্যা এবারে অভিনয়। কলকাতার একটি ডাস্টবিন থেকে সদ্যজাত কন্যা শিশুটিকে উদ্ধার করে পুলিশ। স্বেচ্ছাসেবী একটি সংগঠনের দায়িত্বে রাখেন। আর সেই খবর পেয়ে শিশুটিকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন মিঠুন ও তার স্ত্রী। নাম রাখেন দিশানি চক্রবর্তী। মিঠুনের পরিবারে আসার পর থেকেই সকলের প্রিয় হয়ে উঠেছিল ছোট্ট দিশানি। শিগগিরই পর্দায় দেখা যাবে এই মিঠুন কন্যাকে। চলছে আনন্দযোগ। দেবনেগির গাওয়া চাপ নিস না দেখেছে পৌনে সাত লাখ দর্শক। স্বপন সাহা পরিচালিত এই ছবিতে টালি তারকাদের সাথে আছেন বলিস্টার শক্তি কাপুর, রাজপাল যাদব। এই দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে শ্রেষ্ঠ বাঙালি।
ও পাকা ধানে মই দিল কে কৌন রে মাইয়া, কাটা ঘায় নুন ছড়াস না।
ঋত্বিক চক্রবর্তী, পাওলি দাম, পায়েল, তনুশ্রী চক্রবর্তীর মতো তারকারা আছেন এই ছবিতে। সুরকার হিসেবে আছেন অনুপম রায়।
পুরোটা সার্কাস।
বসন্ত এসে গেছে।
আর সূর্য হিরোটা কে হচ্ছে?
বাবার চোখে আগুন, গোলাগুলি, লায়ন কিং।
ধ্যান ধারণার বাইরে।
হেভি
ছোটবেলায় স্বপ্ন দেখতাম যে সিনেমা বানানো একদিন, কত গল্প শুনেছি একভাবে, সেই স্বপ্নটা, সেই স্বপ্ন ভঙ্গটা যখন হয় সেই জায়গা থেকেই ছবিটা লেখা। সো এই যতটা মজা, সেই মজার মধ্যে কিন্তু একটা মরবিডনেস আছে, সেটাই চলচ্চিত্র সার্কাসের মধ্যে দিয়ে আমার মনে হয় অটোমেটিকলি বেরিয়ে আসে।
হেভি নাচ হবে, ডিস্কো লাইট হবে, ছোট ছোট কাপড়া হবে, বড় বড় আইটেম হবে। ঠুমকা।
মুন্নি ভালো, শিলা ভালো, চামেলিটা চিকনি হেভি, পোলাগুলো খিল্লি করে নাম দিয়েছে পুচকি বেবি।
চলচ্চিত্র সার্কাসের সম্বন্ধে যেটুকু বলতে পারি, it's a satire, আর খুব মজার ছবি। বিহাইন্ড the scene, চলচ্চিত্র মানে জগতে যারা কাজ করে তাদের জীবন নিয়ে দেখানো হয়েছে এই ছবিটার ছবিটার মাধ্যমে। আর আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি প্রিয়াঙ্কা, একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, তো ছবিটা দেখলে মানুষ বুঝতে পারবে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে কি কি করতে হয়।
যতবার উড়তে চাই আকাশে, আটকে যাই চলচ্চিত্র সার্কাসে।
প্রয়াত মার্কিন চলচ্চিত্র অভিনেতা পল ওয়াকারের আজ চুয়াল্লিশতম জন্মদিন। তিনি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস চলচ্চিত্রে অভিনয় করেই পরিচিতি পান। দু হাজার তেরো সাল পর্যন্ত ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ছবিটির ছয়টি পর্বের প্রতিটিতেই তিনি সফলভাবে অভিনয় করেন। পল ওয়াকার চার বছর আগে এক গাড়ি দুর্ঘটনায় নিহত হন।
দুই হাজার এক সাল থেকে শুরু হওয়া ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ছবিতে ব্রায়ান ও কনর চরিত্রের মধ্য দিয়ে তিনি দর্শকদের মনে জায়গা করে নেন।
Right here. Right now.
এ পর্যন্ত তিনি ত্রিশটি সিনেমা এবং এগারোটি ধারাবাহিকে অভিনয় করেন। দুই হাজার তিন সালে তিনি টু ফাস্ট টু ফিউরিয়াস ছবিটির জন্য টিন চয়েস অ্যাওয়ার্ড পান। দুই হাজার তেরো সালে ত্রিশ নভেম্বর একটি চ্যারিটি শো থেকে ফেরার সময় ভ্যালেন্সিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা যান পল ওয়াকার।
Tell the world I'm coming home, I'm coming home, I'm coming home.
Affan Mitul, Ekattor.
The world I'm
বের হয়েছে দৃষ্টি প্রতিবন্ধী শিল্পী মাসুদ খানের আপন মনে গানটির মিউজিক ভিডিও। শিল্পী মাসুদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের ছাত্র। ঈদে প্রকাশিত গানটিতে মাসুদ খানের সাথে কণ্ঠ দিয়েছেন হ্যাপি। আনাম রহমানের কথায় ও মাসুদ খানের সুরে গানটির সঙ্গীত পরিচালনা করেছেন অয়ন চাকলাদার।
তুমি আমায় ভালোবাসো বলো না আপন মনে, সারা জনম এমনি কোণে।
শেষ করছি আনন্দযোগ, শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। খারাপ সময় যাচ্ছে নায়িকা বুবলির, দর্শক টানতে ব্যর্থ ঈদের দুই ছবি অহংকার ও রংবাজ। কলকাতার সিনেমা শ্রেষ্ঠ বাঙালির আইটেম গানে নেচেছেন সানি লিওন। দুর্গাপূজায় মুক্তি পাচ্ছে এই ছবিটি। বিলবোর্ড টপ চার্টের শীর্ষে টেইলর সুইফটের Look What You Made Me Do একদিনে সবচেয়ে বেশি বার দেখার রেকর্ড।